Oh là là.
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যাচ্ছি হচ্ছে আলভিনের ফাইনাল ড্রাইভিং লেসন। তো সেই জায়গায় আমাদের প্যারেন্টসদের যাইতে হবে।
হুম।
সো আমি যাচ্ছি, চলো দেখি আজকে দেখবো যে আমার ছেলে লাস্ট টোয়েন্টি আওয়ার্স কি শিখলো, কি করলো, সব আমি তোমাদেরকে দেখাবো। চলো কথা না বাড়াই শুরু করা যাক। সো আমরা বাসোকাম্বোতে চলে আসছি। এই যে আমি গাড়ি পার্ক করে আমি এখন যাচ্ছি হচ্ছে ওর টিচারের ওখানে। আমরা এখন চলে আসছি বাসোকাম্বোতে। ওই যে রেড ওয়ান, ওটা হচ্ছে ওর গাড়ি।
<laughs> গাড়ি চালাবোই, নার্ভাস একটু, কারণ যে তুমি আসো, কিন্তু এক্সাইটেডও না, কারণ যে অলরেডি তো চালাইছি গাড়ি।
নার্ভাস? নার্ভাস? ওকে, চলো। এরপর আমরা গাড়িতে উঠে পড়ি। আলভিন উঠেই ওর সিট, লুকিং গ্লাস ঠিক করছিল। এটা নর্মাল, সবারই করতে হয়। সেই দিন দেড় ঘন্টার মতো ড্রাইভিং করেছিল এবং সেটি ছিল ওর লাস্ট ডে। ও টোটাল বিশ ঘন্টার মতো লেসন নিয়েছে। লাস্ট ডেতে টিনেজার যারা রয়েছেন তাদের প্যারেন্টস আসতে হয়, কার সাথে সে অ্যাকম্পানি করবে কিংবা কার সাথে সে গাড়ি চালাবে এক বছর। তো যাই হোক, ওর বাবার যেহেতু টাইম ছিল না, আমি গিয়েছিলাম সেখানে। ভালোই মাশাল্লাহ, আমার ছেলে তো হাইওয়েতে, নর্মাল রোডে সব জায়গায়ই চালালো। এটা ছিল হাইওয়ে। অনেকে তোমরা প্রশ্ন করেছো যে আমি আলভিনের কত বছর বয়স, ও কিভাবে এত তাড়াতাড়ি driving licence পেল।
Si tu vois que tu es en, en côte à côte, tu ralentis, tu laisses passer le camion, après tu arrêt.
আসলে তোমাদের অনেক ধারণা ভুল, আমি তোমাদের সেই ভুল ধারণাগুলো ভাঙিয়ে দিচ্ছি। ও এপ্রিলের নয় তারিখে হচ্ছে ওর ষোলো বছর পূর্বে। France এর নিয়ম যেটা, পনেরো বছর হলেই ড্রাইভিং লাইসেন্সের যে থিওরি পরীক্ষা সেটা দেওয়া যায়, কারণ এটা মিনিমাম পনেরো বছর হতে হবে। আর তারপরে সে ড্রাইভিং লেসনও নিতে পারে। যখন ওর লেসন শেষ হয়ে যাবে সেক্ষেত্রে ওদেরকে কন্ডুই অ্যাকম্পানিয়ে নামে একটা ব্যাচ দিয়ে থাকে। নর্মালি সতেরো বছর বয়সে যেহেতু ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া যায়, তো ওর যেহেতু এখন ষোলো বছর, তো এক বছর ও ওয়েট করবে, মানে সামনের বছরের এপ্রিল পর্যন্ত ও ওয়েট করবে।
Faut que tu contrôles et que tu mets ton pied. D'abord, tu restes à gauche.
এই এক বছর ও আমাদের সাথে ড্রাইভিং করতে পারবে।
Faut que tu contrôles et que tu mets ton pied.
যখন ও সতেরো বছর হয়ে যাবে তখন ও Driving এর জন্য পরীক্ষার ডেট নিয়ে পরীক্ষা দিয়ে দিতে পারবে।
D'abord, tu restes à gauche.
এটা হচ্ছে একটা স্টেজ। তো অনেকে এত আর্লি করতে চায় না, বাট আমি চাই আমার ছেলে সব দিক থেকে এগিয়ে থাকুক। আমি চেয়েছি বিপদ আপদের কথা বলা যায় না, যে ও যত তাড়াতাড়ি আমি ওকে তৈরি করতে পারবো তত তাড়াতাড়ি ওর জন্যও ভালো, আমাদের জন্যও ভালো।
Test.
অনেকে সতেরো বছর আঠারো বছরের জন্য ওয়েট করে।
Oui. Et euh, faut que tu fasses attention euh, quand je tourne, quand je rentre complètement le volant pendant le, pendant les manœuvres.
অনেক প্যারেন্টসরা চায় না যে আমার বাচ্চাদেরকে এত তাড়াতাড়ি আমি গাড়ি হাতে দিয়ে দিব। আমার কাছে মনে হয়েছে যে আমার সন্তানদেরকে সব দিক থেকেই অ্যাক্টিভ করতে হবে।
Mhm. Et euh, et il faut que tu gardes une allure
That's why আমি ওদেরকে জিনিসগুলো এসেনশিয়াল, সেই জিনিসগুলো আসলে শিখিয়ে ওদেরকে আসলে তৈরি করছি।
Ok. D'accord. Pendant que je recule.
কথা বলতে বলতে প্রায় দেড় ঘন্টার মতো হয়েও গেল।
Alors, ouais, allure lente.
ওর ক্লাস শেষে Teacher ওকে বলছিল কোন জিনিসগুলো তোমাকে খেয়াল রাখতে হবে। একে তো ও শিখেছে ম্যানুয়াল, কারণ অটোমেটিক আমি চালাই, ম্যানুয়াল হচ্ছে তোমাদের ভাইয়া চালায়।
Et sur le créneau, ouais. Le créneau, en fait, il faut que tu fasses attention à l'allure lente.
তো তোমাদের ভাইয়া চেয়েছে যে ও manual শিখলে Automatic ওর জন্য আরো ইজি হবে, যার জন্য ওকে Manual
D'accord? Quand tu freines.
Oui, quand je change de vitesse aussi.
শিখানো হয়েছে। ও প্রথম যখন ড্রাইভ করেছে তখন ওর ড্রাইভিং দেখে ওর teacher okay twenty আওয়ার্স এর কথা বলেছিল।
D'accord? Pas forcément quand tu changes de vitesse, mais en tout cas, quand tu, quand tu freines. Après, il faut que tu travailles sur ton manœuvre, légèrement, d'accord?
আজকে যদি capable ও না হতো তাহলে কিন্তু কন্ডুইট accompany মানে হচ্ছে অ্যাকম্পানির যে driving ব্যাচটা সেটা কিন্তু পেতো না।
Et faire le plus doucement possible. Plus tu le fais doucement, plus tu fais doucement, mieux c'est. D'accord? Que ce soit sur un, sur un bataille, un épi ou un frein.
ও Capable দেখেই হচ্ছে ওকে ব্যাচটা দেওয়া হয়েছে।
D'accord? Euh, après, sur, oublie pas toujours bien contrôler avant d'indiquer.
সো সবাই তোমরা দোয়া করো আমার সন্তানদের জন্য, যেন আমি ওদেরকে মানুষের মতো মানুষ বানাতে পারি।
Oui.
সত্যি কথা বলতে
Pour le clignotant?
Ouais.
এছাড়া আর মহান আল্লাহ তাআলার কাছে কিছুই
Ok.
Parce que des fois, tu as tendance à...
চাইবার নেই আমার।
J'ai tendance à mettre le clignotant puis ensuite contrôler.
C'est ça.
Ok.
So আমরা ওয়ান অ্যান্ড হাফ আওয়ার যাবৎ আলভিনের ড্রাইভিং করলো, আমরা বসে বসে ছিলাম। সো
আজকে যদি আমি একটাও ভুল করতাম মেজর, তখন বলতো যে যে তোমার তুমি ড্রাইভিং করতে পারবা না, কিন্তু পারছি।
হ্যাঁ,
বলছে যে যে maintenant tu peux conduire euh, accompagné.
ouais, c'est ça. Voilà. অসুবিধা নাই। তো আমরা হচ্ছে আমরা যাচ্ছি এখন দোকানে পাপাকে সুখবরটা জানাইতে, দেন আমরা বাসায় যাব।
মাত্রই ফোন দিলাম। আর এই তোমাকে যে কোনো একটা পেজে কংগ্রেচুলেশন।
হ্যাঁ,
না, এই দিচ্ছি।
সো ফাইনালি তোমার ছেলে পেয়ে গিয়েছে কোম্পানি।
এই ব্লু পেপারটা।
এটা ইন্স্যুরেন্সে জমা দিতে হবে। দেখো।